কালো শিরার রোগ, the black vein disease. একটি রহস্যময় রোগ ছড়িয়ে পড়ছে শহরে। মানুষের শিরাগুলো কালো হয়ে যাচ্ছে, শরীর ফাঁপা খোলসের মতো হয়ে যাচ্ছে, আর তাদের চোখ দুটি পরিণত হচ্ছে অসীম অন্ধকারের গহ্বরে। পর্ব এক। শুরুটা ছিল ছোট্ট এক ফোঁটা কালি। রাত ঠিক এক দুইটা। শহরটা তখন ঘুমিয়ে। রাস্তার লাইটগুলো ম্লান, অন্ধকারে ঢাকা পড়েছে অলিগলি। এমন সময় পুরনো বাজারের কোণে ছোট্ট এক ফার্মেসিতে বসেছিল অনিক। ফার্মেসির মালিক, বৃদ্ধ লোকটা, ক্লান্ত চোখে তাকিয়ে বলল, আজ অনেক দেরি হয়ে গেল অনিক, বাড়ি যা। অনিক মাথা নেড়ে বেরিয়ে এল। কিন্তু তখনই সে দেখল রাস্তার ওপারে একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। শরীর কাঁপছে, আর সে হাত বাড়িয়ে কিছু একটা দেখানোর চেষ্টা করছে। অনিক একটু এগিয়ে গেল। কিছু চাই কাকু? বৃদ্ধ লোকটা কাঁপা গলায় বলল, আমার হাতটা দেখো। অনিক মোবাইলের আলো ফেলতেই শিউরে উঠল। বৃদ্ধের হাতের শিরাগুলো কালো হয়ে গেছে, যেন কেউ তার রক্তের মধ্যে কালি ঢেলে দিয়েছে। বৃদ্ধ ফিসফিস করে বলল, ওরা আসছে, পালাও। এরপরই সে কাশতে কাশতে রাস্তায় লুটিয়ে পড়ল। অনিক আতঙ্কে দৌড় দিল, কিন্তু হঠাৎই তার কানে এল একটা অস্বাভাবিক ফিসফিসানি, আমরা তোমাকে দেখছি অনিক। সে পেছনে তাকাল এবং দেখল এক জোড়া গভীর অসীম অন্ধকারের মতো চোখ তার দিকে তাকিয়ে আছে।